রাজ্য বাজেটে এবারে সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা নিয়ে দ্বিধাবিভক্ত এই রাজ্যের সরকারি কর্মচারীরা। এই ঘোষণায় সরকারি কর্মচারীদের একটি অংশ উচ্ছ্বসিত হলেও আরেকটি অংশ কিন্তু খুশি নন। যেখানে উনচল্লিশ শতাংশ ডিএ বাকি ছিল, সেখানে মাত্র চার শতাংশ ডিএ ঘোষণা নিয়ে মারাত্মকভাবে অসন্তোষ প্রকাশ করেছেন সরকারি কর্মচারীদের এই অংশ। দু বছর ধরে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলার শহীদ মিনারের নিচে বসে অবস্থান বিক্ষোভ করছে সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। এই মঞ্চে রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে অবস্থান করছেন। তাদের দাবি, All India Average Consumer Price Index অনুযায়ী তাদের মহার্ঘ ভাতা দিতে হবে। মঞ্চের বক্তব্য, আমার উনচল্লিশ টাকা চুরি করে তার থেকে চার টাকা আমাকে দিলে কি আমি খুশি হব? আমাদের প্রাপ্যটুকু আমাদের দিয়ে দাও। মন্ত্রী বিধায়কদের কুড়ি থেকে তিরিশ হাজার টাকা বাড়ানো হলেও সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা কেন দেওয়া হচ্ছে না? বিক্ষোভরত এক কর্মী বলেন, শুধু তো কেন্দ্রীয় সরকার নয়, এআইসিপিআই অনুযায়ী দেশের আরও একাধিক রাজ্য, বিশেষ করে কেরল, কর্ণাটক কিংবা ত্রিপুরার মতো ছোট রাজ্যও সরকারি কর্মচারীদের প্রায় তিরিশ শতাংশেরও বেশি হারে মহার্ঘ ভাতা দিচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গ কেন দিতে পারবে না? নিয়ম অনুযায়ী বিভিন্ন খাতের থেকে বরাদ্দ পেয়েও সরকারি কর্মচারীদের ন্যায্য দিচ্ছে না এই সরকার। রাজ্য সরকারের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণাকে ভিক্ষার সঙ্গে তুলনা করে সরকারি কর্মচারীরা সাফ জানিয়ে দিয়েছেন, আমরা ভিক্ষা চাই না, ন্যায্য পাওনা চাই। কারণ এআইসিপিআই মেনে কেন্দ্র সরকার তার সরকারি কর্মচারীদের জন্য তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা দিচ্ছে। সেই একই জায়গায় দাঁড়িয়ে এ রাজ্যের সরকারি কর্মচারীরা সদ্য ঘোষিত চার শতাংশ ডিএ সমেত মোট আঠারো শতাংশ ডিএ পেতে চলেছেন। অর্থাৎ চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির পরেও কেন্দ্র এবং রাজ্য সরকারের ডিএর মধ্যে ফারাক রয়ে গেল পঁয়ত্রিশ শতাংশ। এই প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই ফারাকও ধীরে ধীরে কমে আসবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, একদিনে সবটা হবে না, আমরা সবটাই ক্লিয়ার করব, ফেজ বাই ফেজ হবে। এতগুলি প্রকল্প চালিয়ে যখন যেমন আমাদের টাকা আসবে দেব। পে কমিশনের টাকাসহ এই ডিএ ভবিষ্যতে আরও পাবেন, আমরা সবটাই ক্লিয়ার করব। প্রসঙ্গত, রাজ্য বাজেটে ডিএ বাড়ানো হয়েছে সরকারি কর্মচারীদের জন্য। চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে তারপরেও কেন্দ্রের সঙ্গে এ রাজ্যের ডিএর বিস্তর ফারাক থেকে গেছে। কাজেই এই পরিমাণ ডিএ বৃদ্ধিতে একেবারেই খুশি নন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ।
অ্যাকচুয়ালি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটে ডিএ বৃদ্ধি করা হবে এই প্রত্যাশা তো ছিলই। সেই মতো রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বাড়ানোও হয়েছে। তবে চন্দ্রিমা ভট্টাচার্য চার শতাংশ ডিএ বৃদ্ধির যে ঘোষণা করেছেন তা কার্যকর হলে রাজ্য সরকারি কর্মচারীরা মোট ডিএ পাবেন বেসিকের আঠারো শতাংশ মহার্ঘ ভাতা। এতদিন তারা পেতেন চোদ্দ শতাংশ ডিএ। ডিএ বৃদ্ধির পরও কেন্দ্রের সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক কিন্তু অনেকটাই থেকে যাচ্ছে। তাই সংগ্রামী যৌথ মঞ্চের স্পষ্ট বক্তব্য, এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রেশার, সুগার সহ একাধিক রোগের প্রয়োজনীয় ঔষধের দাম বৃদ্ধিতেও তাদের জীবন ধারণই কষ্টসাধ্য হয়েছে বলে জানিয়েছেন সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীরা। দুর্নীতি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন শৈবাল সরকার, নিখিল মল্লিক, অভিজিৎ রায়, সুধাকর রায়, অনিরুদ্ধ ভট্টাচার্য সহ আরও অন্যান্য সরকারি কর্মচারীরা। তারা আবার মন্ত্রী এবং বিধায়কদের ভাতা বৃদ্ধির প্রসঙ্গ টেনে এনে প্রশ্ন তুলেছেন। মন্ত্রী বিধায়কদের কুড়ি থেকে তিরিশ হাজার টাকা বাড়ানো হলেও সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা কেন দেওয়া হচ্ছে না? বিক্ষোভরত এক কর্মী বলেন, শুধু তো কেন্দ্রীয় সরকার নয়, এআইসিপিআই অনুযায়ী তার সরকারি কর্মচারীদের প্রায় তিরিশ শতাংশেরও বেশি হারে মহার্ঘ ভাতা দিচ্ছেন। তাহলে কেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা নিয়ম অনুযায়ী বিভিন্ন খাতের থেকে বরাদ্দ পেয়েও সরকারি কর্মচারীদের ন্যায্য দিচ্ছে না? রাজ্য সরকারের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণাকে ভিক্ষার সঙ্গে তুলনা করে সরকারি কর্মচারীরা সাফ জানিয়ে দিয়েছেন, আমরা ভিক্ষা চাই না, আমরা ন্যায্য পাওনা চাই। বাজেট অধিবেশনে মাত্র চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণাকে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন দেখার বিষয় হলো, এই মামলার জল পরবর্তীতে কোন দিকে গড়াতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।